Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খাগড়াছড়ি গুইমারা বাজার থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু উপভোগ করছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকের এই ভিডিওতে খাগড়াছড়ি গুইমারা বাজারের সমস্ত কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। খাগড়াছড়ির গুইমারা বাজার এখন শুধু বাজারই নয়, যেন পাহাড়ের প্রাণকেন্দ্র। ভোরের সূর্য উঠতেই বাজারে ভিড় করছে ক্রেতা বিক্রেতার। পাহাড়ি কাঁঠাল, মিষ্টি গ্রান, কাঁচামরিচের ঝাঁজ এবং ধূপপাড়ের টাটকা শাকসবজি, শাড়ি সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ। নতুন ফল, সবজি, মাছ, মাংস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য সবই মিলছে ভরপুর আর সাশ্রয়ী দামে। খাগড়াছড়ি জেলার গুইমারা বাজারে সপ্তাহে 2 দিন বসে কলার হাট, যা স্থানীয় কলা চাষি ও ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে। সিএনবি থেকে শুরু করে কাশেম মার্কেটের পাশে রাস্তা জুড়ে এই হাটটি প্রতিদিনের মতো জমে ওঠে। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার চাষিরা তাদের উৎপাদিত কলা নিয়ে আসেন, যা দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। গুইমারা বাজারের কলার হাটটি খাগড়াছড়ির সবচেয়ে বড় কলার হাট হিসেবে পরিচিত। এখানে গুইমারা, মাটিরাঙ্গা, পানছড়ি, রামগড় সহ পার্শ্ববর্তী এলাকার কলা চাষিরা তাদের উৎপাদিত কলা নিয়ে আসেন।
প্রতি সপ্তাহে এই হাটে চাষিরা প্রায় 20,000 কলা ছড়া নিয়ে আসেন, যা আনুমানিক 50 লক্ষাধিক টাকার বিক্রি হয়। হাটের আগের দিন থেকেই চাষিরা কলা নিয়ে এসে পারসা সাজিয়ে রাখেন। শুধুমাত্র কলা, কাঁঠাল, আনারস এসবই নয়, এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু খুচরা ও পাইকারি দরে বেচাকেনা করা হয় এই হাটে। পাহাড়ি নারীদের সংগৃহীত পাহাড়ের তাজা ফলমূল আর ভেজালমুক্ত সবজির বাজার হিসেবেও ক্রেতাদের কাছে বিশেষভাবে পরিচিতি লাভ করছে। এখানকার বিক্রেতাদের মধ্যে হাতে গোনা কয়েকজন পুরুষ, তাছাড়া সবাই নারী সবজি বিক্রেতা। হাটের দিন সূর্যোদয়ের সাথে সাথে মানিকছড়ি, গুইমারা ও লক্ষ্মীছড়ি উপজেলার দুর্গম পাহাড়ি এলাকার বসতরত নারীরা তাদের জুম চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের উৎপাদিত শাকসবজি নিয়ে বাজারে হাজির হন। ধনে পাতা, থানকুনি পাতা থেকে শুরু করে কলার মোচা, বাঁশকুড়াল, তারা গাছ, কচু শাক, কচুলতি, কাঁচা পাকা পেঁপে, কলা, কাঁচামরিচ, আলু, কচু, ক্ষীরা, জংলি আলু, তিত বেগুন, শামুক, কাঁচা তেঁতুল, আমলকি সহ আরো অনেক কিছুই পাওয়া যায় এই হাটে।
পাহাড়ের পদদেশে বসবাসরত দরিদ্র নারীরাই এখানকার বিক্রেতা। এখানে শুধু শাক সবজি বিক্রি করেন তারা। মৌসুমের সময় বিক্রি হয় জুম উৎপাদিত নানান ধরনের সবজি। এছাড়া সারা বছরই এখানে পাওয়া যায় তাদের সংগৃহীত নানান রকম ফল আর শাকসবজি। মূলত হতদরিদ্র নারীরা সংসারের আর্থিক যোগান দিতে পাহাড়ি অঞ্চল থেকে সবজি সংগ্রহ করে এই বাজারে নিয়ে আসেন বিক্রয়ের জন্য। আর এসব সবজি কীটনাশক ও রাসায়নিক এবং ফরমালিন মুক্ত তাজা বলে সাপ্তাহিক হাটের দিন শনিবার ও প্রতিদিন বিকেলে এই বাজারে ভিড় জমান অসংখ্য ক্রেতা বিক্রেতা। সুপ্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে এখন আমি বাজারের শেষ প্রান্তে চলে এসেছি। চেষ্টা করেছি আপনাদেরকে এই গুইমারা বাজারের সবকিছু ঘুরে দেখানোর জন্য। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সপ্তাহে দুই দিন নির্দিষ্ট দিনে বসে হাট, যেখানে শাকসবজি, খাবার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।